ছোটবেলায় মনে পড়ে গেল, ছোটবেলায় এরকম মাথায় দিতাম যাতে বৃষ্টি না লাগে। তো এখন যাই হোক, ছোটবেলা তার ফিরে পাবো না, কিন্তু ছোটবেলার কিছু স্মৃতি আর কি ফিরে পাওয়া যায়। প্রকৃতির এক এক সময় এক এক রকম রূপ দেখা যায়। একটু আগে বৃষ্টি নামতেছিল, এখন আবার বৃষ্টি নাই। এখন আকাশটা এদিকে মেঘ, এইদিকে হচ্ছে নীল, এই পাশে সাদা গুচ্ছ গুচ্ছ মেঘ, ওই পাশটা পরিষ্কার, এই পাশটাই হচ্ছে মেঘ। পোলাপান কচুর পাতা নিয়ে এসে কোন জায়গার জন্য? বড় বড় কচুর পাতা। আচ্ছা, ছোটবেলায় তোমরা কেমনটা করছো কচুর পাতায় মাথায় দিয়ে তারপরে এরকম বৃষ্টি ঠেকায় ঠেকানো? হয়তো আমরা করছি, বাট অনেকদিন পর ওদেরকে দেখে এই জিনিসটা মনে পড়ে গেল, অনেক ভালো লাগলো, ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। তোমরা কে কে করছো কমেন্টে জানিও। কচুর পাতা
কেমন দেখতে?
কত বড় বড় কচুর পাতা দেই,
কি একটা বড় আছে, একটা বড় আছে।
কোন জায়গায়?
পিকু, এই এই আগের বাড়ি। হ্যাঁ, এই যে পিকুর বাড়ি।
এই একটা মাথায় দিলেই মনে করলি যে আরই লাগে না,
না, না, কাজে লাগবে, বৃষ্টি লাগে না। এই যে, এই যে ওই যে বাড়ি, এই যে বড় তো ওগের বাড়ি আছে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস।
আমারটা দে। এইটার চাইতে এটা বড়। এরকম হচ্ছে আমরা ছোটবেলায় এরকম মাথায় দিতাম যাতে বৃষ্টি না লাগে। তো এখন যাই হোক, ছোটবেলা তার ফিরে পাবো না, কিন্তু ছোটবেলার কিছু স্মৃতি আর কি ফিরে পাওয়া যায়। তো বৃষ্টি অলরেডি অনেক জোরে শুরু হয়ে গেছে,
ওই শালা।
মনে করছে যে ছোটবেলায় ফিরে যায়। বৃষ্টি কিন্তু জোরে শুরু হয়ে গেছে। উল্টে করে দে, উল্টে করে দে, মাথায় ঘুরাই দে। প্রস্রাব করতে গেছে। গাইস, ওদের মাথায় এরকম কচুর পাতা মাথায় দিয়ে ঠিক ছোটবেলায় মনে পড়ে গেল, কচুর পাতা মাথায় দিয়ে আমরাও অনেক দৌড়াদৌড়ি করছি বৃষ্টির মধ্যে। তো যাই হোক, দেখো ওরা কিন্তু ওই যে কচুর পাতা, এত বড় বড় কচুর পাতা নিয়ে আসছে, আইসা ওরাও কিন্তু ওই যে মাথায় দিয়ে এ করে রাখছে। ছোটবেলায় এরকম কে কে করছো কমেন্টে জানিও।
কবে জানিও, মোবাইলে পাঠিয়ে দিও।
ছোটবেলায় এইভাবে কিন্তু আমরা গাড়ি চালাইছি। সো আজকে কৌশিক এটা নিয়ে যাচ্ছিল, তো এইটা দেখে মনে পড়ে গেল ছোটবেলার কথা। দেখো এরকম গাড়ি কে কে চালাইছো? অনেকেই ডম্বল দিয়ে বানাইছে, অনেক কিছু দিয়ে বানাইছে। তো এরকম গাড়িগুলো দেখে কিন্তু ছোটবেলার কথা মনে পড়ে গেছে। কবে বানাইছিস তুই এই গাড়ি?
কে আজকে
আজকে বানাইছিস?
আগে একটা বানাইছিলাম, তিনটা দুইজন বানাইছিলাম,
আর দুটো বানাইছিলি?
আর আরো আরো দুইটা আছে।
আর কি করছিস?
হ্যাঁ, আর কিছু না।
আর কি করছিস? ও, এমনকি ওদের সাথে খেলবি তুই? আচ্ছা যাক, খেলে তাহলে। গাইস দেখো, ছোটবেলায় কিন্তু আসলেও আমাদের সময়টা অনেক ভালো গেছে। সারাদিন খেলাধুলার পর থাকতাম, ক্রিকেট, ফুটবল, তারপরে এরকম ছোটোখাটো খেলাধুলা এসব নিয়ে থাকতাম, অনেক ভালো লাগতো। তো সেই ক্ষেত্রে ওদের দেখে আজকে টোটালি ছোটবেলার কথা মনে পড়ে গেছে। তোরা আর কি কি খেলিস?
কি
কত
আর কি কি খেল
খেলি?
কিছু খেলে আমাকে চল্লিশ বছর লাগে যাবে, তা শেষ হবে না।
তাই নাকি?
ফুটবল খেলি, ফুটবল খেলি, ক্রিকেট খেলি, এটা খেলি, সব কিছু খেলি।
ক্রিকেট খেলে কিনা?
ছোটবেলায় ভাবতাম কবে বড় হব, এখন বড় হয়ে ভাবি ছোটবেলায় ভালো ছিল। অনেক কিছু মিস করি ছোটবেলার, আনলিমিটেড খেলাধুলা, যখন যা মন চাইতো তাই করতাম। বাট এখন সীমাবদ্ধতা, একটা স্কোপের মধ্যে আটকে থাকা, কেন জানি মনে শান্তি নাই, আগের মতন সেই ফিলিংসটা নাই।